সুপ্রিয় দর্শক মণ্ডলী, চৌগাছার আকাশে বিকেল থেকে কালো মেঘে ছেয়েছিল। ঠিক বিকেল থেকে সন্ধ্যা নামার সাথে সাথে চৌগাছার আকাশ থেকে নামতে শুরু করেছে রিমঝিম বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির সাথে বাতাস মিশ্রিত দমকা হাওয়া বইছে। আকাশ থেকে নামছে রিমঝিম বৃষ্টি এবং মাঝে মাঝে আকাশে গর্জনও শোনা যাচ্ছে। বৃষ্টির গতিবেগ ক্রমশই বাড়তে শুরু করেছে, সেই সাথে দমকা হাওয়া। এই বৃষ্টিকে ছোট বাচ্চারা উপভোগ করার চেষ্টা করছে, দেখানোর চেষ্টা করছি। একটা দোকানের সামনে একটি বাচ্চা বৃষ্টির পানি নিয়ে খেলা করছে, সে বৃষ্টিকে উপভোগ করার চেষ্টা করছে। এরই মাঝে আর একটা বাচ্চা যুক্ত হয়েছে। বৃষ্টির গতিবেগ ক্রমশই বাড়ছে। নিত্য নতুন ও আপডেট সংবাদ পেতে আমাদের সংবাদ একাত্তরের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনাদের শুভাকাঙ্ক্ষীদের মাঝে ছড়িয়ে দিন আমাদের সংবাদগুলি। এবং আমাদের সংবাদ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
দেখানোর চেষ্টা করছিলাম যশোর জেলা চৌগাছা উপজেলার আবহাওয়ার পরিস্থিতি। আমি মেহেদী হাসান শিপলু বিদায় নিচ্ছি। সবসময় সংবাদ একাত্তরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সকলকে।